যেহেতু আজকে বাংলাদেশ আড়তদার অ্যাসোসিয়েশনের বিষয়, আপনাদের অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, পেঁয়াজ বলেন, ডাল বলেন, ভুট্টা বলেন। আমি মনে করি আপনারা প্রত্যেকেই সুনামধন্য ব্যবসায়ী, আপনারা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন। আপনারা দেখবেন যে বিগত দিনে এবং এখনও কিন্তু আমাদের প্রতিটা জায়গাতেই আমরা কি করি, মুষ্টিমেয় কয়েকজন ব্যবসায়ীর জন্য কিন্তু আমাদেরকে ব্যবসার যে অপবাদ, ওই অপবাদটা দেওয়া হয় যে কি বলে, ব্যবসায়ীরা চোর, ব্যবসায়ীরা মুনাফাখোর, ব্যবসায়ীরা লুটেরা, ব্যবসায়ীদের সিন্ডিকেট। কই কেউ তো জোর গলা বলে না। সেই হাজার হাজার কোটি টাকা যেসব আমলারা আজকে মতিয়র ছাগল যারা টাকা লুটপাট করেছে সেই ব্যাপারে তো কেউ বলে না। সমস্ত কিছুই ব্যবসায়ীদের উপরে আসে, অথচ ভ্যাট, ট্যাক্স এগুলোর যে হয়রানি, দিন শেষে আপনারা আমরা কত টাকা মুনাফা করে বাড়িতে নিয়ে যেতে পারেন এটা আপনারা বুকে হাত দিয়ে বলেন। আমাদের যে প্রপার যে প্রবলেমগুলো আছে এগুলো নিয়ে কথা বলার কেউ কিন্তু নাই। আপনারা জানেন যে এখন বর্তমানে এই যে ব্যাংক সেক্টরগুলোর মধ্যে হাজার হাজার কোটি টাকা যে লুটপাট হয়ে গেছে, এগুলোকে ফিল আপ দেওয়ার জন্য কি করছে, ব্যাংকের ইন্টারেস্ট বাড়া দিয়ে দেওয়া হচ্ছে, 15% ইন্টারেস্ট করা হচ্ছে, সো কোনো কোনো জায়গাতে 18% ইন্টারেস্ট করা হচ্ছে। আপনারা বলেন বুকে হাত দিয়ে, আপনারা কি 20% বিজনেস করতে পারেন কিনা, লাভ করতে পারেন কিনা? যদি তর্কের খাতিরে আমি ধরেই নিলাম 20% আপনি ব্যাংকের আপনি লাভ করছেন, সেখান থেকে আপনার 18 বা 15% আপনি ব্যাংক নিয়ে যাচ্ছে। তারা কি করছে, তারা আপনাদের সারা দিনের সারা বছরের কষ্টের যে অর্জিত টাকা তারা সুন্দর করে পলিসি করে লুটেরার মতো ভাগ করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন প্রতিদিন ব্যাংক থেকে নিয়ে আপনার ছোটোখাটো SMS আসে, সুপারভিশন চার্জ বছরে 1 কোটি টাকা থাকলে আপনার 1% নিয়ে যাচ্ছে। আপনার যত টাকা আছে SMS এর টাকা আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে। কই এগুলো তো দায়িত্ব তাদের। ব্যাংকের চেক বই ইস্যু করতে ওইটার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে যাচ্ছে। এগুলো নিয়ে কথা বলার কেউ নাই।